দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে চলে এসেছি আমি ঢাকা শহরের ভিতরেই বনানীতে। তো এখান থেকে ফোন করেছিলেন সালাউদ্দিন সাহেব। তো তিনি মূলত আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন করেছিলেন। তার বাড়ির ভিতরে বিশাল আকৃতির একটি ভিমরুলে বাসা বেঁধেছে, সেই বাসাটি রিমুভ করার জন্য। তো আমি তার কল পেয়ে চলে এসেছি। তো আপনাদেরকে প্রথমে আমি ভিমরুলের বাসা দেখাবো, আসলে কি অবস্থায় আছে, সেটি বিপজ্জনক অবস্থায় আছে কিনা। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার দেওয়া সকল ভিডিও পেয়ে যাবেন সবার আগে। তো দর্শক চলুন আমরা ভিমরুলের বাসার কাছে গিয়ে দেখি আসলে বাসাটা বিপজ্জনক অবস্থায় আছে কিনা। তো দর্শক আমি ভিমরুলের বাসার কাছে যাচ্ছি, আগে দেখব ভিমরুলের বাসাটা আসলে তাদের জন্য বিপজ্জনক কিনা। তো তিনি আমাকে লোকেশন দিয়েছেন যে তার বাড়ির পিছন সাইডে, তো আমরা একটু কাছে গিয়ে দেখি। তো এখানে আমি কয়েকটা গাছ দেখতে পাচ্ছি, হ্যাঁ ভিমরুলের বাসা দেখেছি ঠিক ওয়ালের পাশেই। আপনাদেরকে আমি দেখাই, এই হচ্ছে ভিমরুলের বাসাই। দেখুন কন্টিনিউ ভিমরুলগুলো ভিতরে প্রবেশ করছে, কারণ এখন সন্ধ্যা হয়ে আসছে। তো এই ভিমরুলের বাসাটা আমাদের এখান থেকে রিমুভ করতে হলে আগে আমাদের একটি মশাল বানাতে হবে, এবং মশাল বানানো শেষ হলেই আমরা কেরোসিন দ্বারা আগুন জ্বালিয়ে ফাইনালি এখান থেকে ভিমরুলের বাসাটা রিমুভ করে দেবো। তো দর্শক আমি একটা লম্বা বাঁশ নিয়েছি, বাঁশের মাথায় এখন আমি দেখতে পাচ্ছেন হলো জিআই তার। জিআই তার দ্বারা আমি এখানে আড়াআড়িভাবে আর একটি বাঁশ দিয়ে বেঁধে নিব। দর্শক এ হলো ফ্রেম। তো আমাদের ফ্রেম বানানো শেষ, এখন ফ্রেমের উপর আমি কাপড় দিয়ে দিব। তো আপনারা অবশ্যই সুতি কাপড় ব্যবহার করবেন এবং সেটি শুকনা। সুতি কাপড় না হলে আগুন ভালো জ্বলবে না। তো আমি সুতি কাপড় দিয়ে ভালোভাবে আবার জিআই তার দ্বারা প্রত্যেকটা কোণা বেঁধে নিব। জিআই তার দ্বারা বাঁধতে হবে, কারণ সুতা দিয়ে বাঁধলে এটি খুব সহজে পুড়ে যাবে। তো জিআই তার দ্বারা বাঁধলে আর পুড়বে না। প্রত্যেকটা কোণা ভালোভাবে জিআই তার দ্বারা শক্ত করে বেঁধে নিতে হবে। তো দর্শক আমাদের মশাল বানানোর কাজ শেষ। এখন আমরা কেরোসিন দ্বারা মশালটি পুরোপুরি ভিজিয়ে নিব। আমি এখানে হাফ লিটার কেরোসিন নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। কেরোসিন যত বেশি দিবেন আগুন তত বেশি ভালো জ্বলবে। তো আমি মশালটি ভালো করে ভিজিয়ে নিব এই হাফ লিটার কেরোসিন দিয়ে।
কেরোসিন দিয়ে পুরা মশালটা ভালোভাবে ভিজায় নিতে হবে। মশালের এক জায়গা কেরোসিন বেশি এক জায়গা কম দিলে আগুনটা ঠিক ভালোভাবে জ্বলবে না। তো এখনই আমরা আগুন জ্বালিয়ে এটা পুড়িয়ে দেবো। তো দর্শক, আমি মশাল আগুন জ্বালিয়ে নিয়েছি। আগুন যখন দাউ দাউ করে জ্বলবে ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার নিচের অংশ ধরতে পারত, অর্থাৎ যেদিকে ভিমরুলের বাসার মুখ রয়েছে, যেখান থেকে ভিমরুল যাতায়াত করে। দর্শক, আপনাদের বাসা বাড়িতে যদি ভিমরুল এভাবে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে তাহলে আমাকে কল করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি হাতের কাছে বালতি ভরে পর্যাপ্ত পানি রেখেছি, কারণ ভিমরুলের বাসার উপরেই বিদ্যুতের তার ছিল, যেটাতে আগুন লাগার একটা সম্ভাবনা ছিল, তাই আমি হাতের কাছে পানি রেখেছি। দর্শক, আজ এই পর্যন্ত বিদায় নিব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।